তো হে গাইস, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটা। আর আচ্ছা ব্লগ এখান থেকেই শুরু করছি। আর তো ওরে বাপরে, আর কি গাড়ির শব্দ, এখন গাড়ির শব্দটা না বেশি শোনা যায়। আর দেখো আমাদের মার্কেটটা ভেঙে কি করেছে। মার্কেটের চারপাশে যে দোকান ছিল সব চারপাশে বলা চলে না, মার্কেটের পাশে আর কি, পুকুরের ধারে রোডের সামনে, এর সামনে যে দোকান ছিল মানে পুকুর লাগোয়া, সে দোকানপাটগুলো সব ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম ফাঁকা। আর দেখতে পাচ্ছ সবাই ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে আজকে সিএম যাবে এদিক দিয়ে, তো তো ওদিক দিয়ে মুখ্যমন্ত্রী যাবে, এর জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো বাবা শিলিগুড়ি গেছিলো, শিলিগুড়ি থেকে আসলো, নামার পথে বলছে এখানে নাকি খিচুড়ি খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ যে লোকজন দাঁড়িয়ে আছে। আর এখন থেকে আমাদের বাড়ি থেকে এখন সব কিছু দেখা যায়, দেখতে পাচ্ছ। আ হ্যাঁ, আগে তো দোকানপাটের জন্য গাড়িগুলো ঠিকঠাক লোকজন দেখা যেত না, কিন্তু দেখতে পাচ্ছ এখন দোকানগুলো উঠে যাওয়াতে সব কিছুই একদম পরিষ্কারই দেখা যায় মোটামুটি। গা বাস লোকজন তো দেখা যায়। আসলে কি দেখো, আর পুকুরটা কিন্তু অনেকটাই ওদিক দিয়ে চেপে গেছে। হ্যাঁ, আর পুকুরটা কিন্তু অনেকটাই ওই ভরে গেছে, মানে রাস্তার ধারে যে ওই সাইডটা দেখতে পাচ্ছ। আগে তো দোকানগুলো যখন পিছিয়ে ছিল, হ্যাঁ, তখন তো মাটি মানে ফেলেছিল পুকুরে। এখন ওই যে আবার দোকানগুলো ভাঙলো, আবার দেখো অনেকটাই মাটি পুকুরে ফেলেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ ওই সাইডে পুকুরটা কিন্তু ভরেই গেছে পুকুরের কিনারটা, দেখতে পাচ্ছ যে লোকজন, এই দেখো এই যে দাঁড়িয়ে আছে সবাই, এখানে ভিড় লোকজনের। এই যে এই জায়গাটাতে খিচুড়ি খাওয়াচ্ছে, এখানে খিচুড়ি খাওয়াচ্ছে বলে। প্রথম প্রথম যখন সিএম এসেছিল উত্তরবঙ্গে, তখন আমরাও দেখতে গেছিলাম, আমাদের পাড়ার থেকে প্রচুর সবাই গেছিলো দেখতে প্রথমবার। যখন মুখ্যমন্ত্রী প্রথম হলো, তখন হওয়ার পর যখন এসেছিলো তখন সবাই আমরা দেখতে গেছিলাম, এরকম টাইমেই, এর চেয়ে একটু পরে। হ্যাঁ, আর হচ্ছে দেব আর মিমি একসঙ্গে এসেছিলো একবার। হ্যাঁ, দেব মিমি মুখ্যমন্ত্রী যখন এসেছিলো তখন আমরা দেখতে গেছিলাম। ছবিও ছিল আমার কাছে, এখনও আছে, হয়তো ফেসবুকে খুঁজলে পাওয়া যাবে। ছবি তুলেছিলাম, কি অবস্থা দেবকে দেখার জন্য হই হুল্লোড়। আর দিক দিয়ে সবাই তো ভিড় দেবকে দেখার জন্য গাড়ির সামনে যাচ্ছে, আর পুলিশে লাঠি চালাচ্ছে বাড়ি।
তো আমরা এখানে দেখা হয়নি আমাদের, এখানে দেখার পর দেবকে দেখার জন্য আবার চলে গেছি বেলাকোবা, সেই অটো অটোর মধ্যে করে। তখন ও অটো যাবে না, অটোওয়ালাকে আমরা হচ্ছে আশি টাকা করে দিয়েছি যে দুজন যাব চলো আশি টাকা করে। যেখানে আগে যেখানে আগে বেলাকোবার ভাড়া ছিল দশ টাকা, সেখানে আমরা দুজনে গেছি আশি টাকা দিয়ে দেবকে দেখার জন্য, দেবকে আর হচ্ছে মিমিকে দেখার জন্য। ভাবতে পারো তো কেমন তখন। আসলে কি তখন দেবের একটা মানে কি দেবের প্রতি লোকের একটা মানে কি অনুভূতি বলো চাহিদা বলো একটু অন্যরকমই ছিল। সে অনেক বছর আগে কিন্তু কথা, কিন্তু এখন এলে তো আর কেউ সেরকম দেখতে যাবেই না হয়তো, কিন্তু এখন সেরকম মানে প্রথম প্রথমে দেব দেবকে দেখার জন্য সবার একটা উৎসাহ অন্যরকমই ছিল। তো তখন গিয়েছিলাম আমরা দেখার জন্য। যাবে হয়তো এখনই, সবাই ভিড় এক একটা করছে, অবশ্য গেলে বোঝা যাবে, আগে পু করে যাবে। এখন বাজে কয়টা হলো তো? এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, এখনো যায়নি। আর মা চেয়ার নিয়ে বসে আছে এখানে। কি গো মা, তুমি এখান থেকে দেখবা? হ্যাঁ কি গো মা বলে এখান থেকেই দেখা যাবে। কি অবস্থা, এখান থেকে দেখা যায়? গুবলু গেল বাবাকে নিয়ে, বলে কি মা আমি দেখবো গো, দেখতে কেমন দেখতে কেমন, ব্যানারে দেওয়া ছিল তো। বলে কি মা ওই যে রাস্তার ওইখানে লাগানো যে, ওর নাম, ওটার নাম মুখ্যমন্ত্রী, ওটার নাম মুখ্যমন্ত্রী। বলে কি হ্যাঁ। আমি বললাম হ্যাঁ। বলে কি মা আমিও যাবো দেখতে। পরে বাবা ওকে নিয়ে গেল এখন। হ্যাঁ বলে আমিও দেখবো দেখতে, আমিও দেখতে যাব, কেমন দেখতে, ছবিতে দেখছি ছবিতে দেখছি, সামনাসামনি দেখবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর বানালাম রুটি। আর রুটি বানাচ্ছি। আর আমার গুবলু দেখো রুটি বেলছে, ওইটা বাটির মধ্যে দিয়ে দাও, হাঁটবে না।
কই দিবার করছি না, হলুদও নাই লবণও নাই,
সব কিছু আছে, সব কিছু আছে, মিষ্টি করে জল দিলেই হবে। দেখো না রুটির কি অবস্থা, পাগলা পাগলা রুটি বানাচ্ছে।
ওটার মধ্যে কি করতে পারবি?
হ্যাঁ, আর এই যে আমি এখন বানাবো হচ্ছে ফুলকপির পকোড়া।
এখানে নে, ওটা গোলা একটা করে নিবি, গোলাবি চুবাবি দিবি,
গোলাটা বেশি হয়ে গেল কি?
লাগবে কতগুলা তো দিছ।
হ্যাঁ, পকোড়া বানাবো এখন, ফুলকপির পকোড়া। রুটি হয়ে গেছে। আর দুপুরের এখানে বাঁধাকপির ঘন্ট আছে, হচ্ছে দুপুরে বাঁধাকপির ঘন্ট আছে, এটা দিয়ে রুটি দিয়ে এই যে রুটি আর পকোড়া বানাবো। তো ওই যে রেডি হয়ে গেছে, এখন তেলও গরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন ছাড়বো বাস, আর ভাজবো। দিয়ে এটাকে শেষ করে দিচ্ছে, হায় কপাল।
বেশি রুটি বানাচ্ছি।
স্পেশাল রুটি তুমি খাও, তোমার স্পেশাল রুটি আমি খাবো না, তোমার স্পেশাল রুটি
ছাগল দেখা হয়েছে,
বুলবুলিকে দে তোমার স্পেশাল রুটি। হ্যাঁ
বুলবুলি বুলবুলি
হ্যাঁ, বুলবুলিকে দে তোমার স্পেশাল রুটি।
না, বুলবুলি গান দিব,
কি করবি এটা?
কেন দিবা না?
খেলবো।
খাবার জিনিস নিয়ে খেললাম না।
আমি এমনি এমনি বলছি ওখানে। আই যাস না, মারবো। আমার ব্রাশের কি হয়ে গেছে।
এই তো হয়ে গেছে পকোড়া, দেখতে পাচ্ছ।
একলা খাইতে পারবি? আমি আর গুবলু খাবো।
আর এই যে আর হচ্ছে।
এখন না।
আর কি তোমার এখনো হয়নি? কি বানাচ্ছ এগুলা? এটা এটা কি বানাচ্ছ বাবা?
হ্যাঁ,
এটা কি বানাচ্ছ?
এটা এটা কেউ না, না।
হুম, এটা কেউ না, এটা মুখ, দুটো চোখ। এটা কি? এটা কি? এটা চোখ, এটা এটা কি?
হুম।
এটা মুখ, এত বড় মুখ, আর এটা দুটো হাত। আর এটা কি বানাইছো? এটা চোখ, আর এটা পেট, আর এটা পা। আর্টিস্ট। আর রুটি বানানো হয়ে গেছে, বড়াও হয়ে গেছে। বড়া মানে কি পকোড়া, এটা হয়ে গেছে। আর এখানে খিচুড়ি হচ্ছে। খিচুড়ি আসলে কি আজকে না গুবলু বলে কি খিচুড়ি খাবে, এরকম টাইমে চেয়েছে, তখন দুপুরবেলা কয়টা বাজে তখন দুটো। আমি বলছি দুটোর সময় এখন রান্না হয়ে গেছে, আবার খিচুড়ি বানাবো। তখন দেখি স্কুলে মানে খিচুড়ি খাওয়া স্কুলে খিচুড়ি হচ্ছে, তখন ওইখান থেকে না নিয়ে আসছি, নিয়ে এসে যে রেখে দিয়েছিলাম আর খাইনি পরে, তো ওটাই আমরা এখন খাবো। বললাম তাহলে আমরা খাই, এটাকে ভালো করে ওই একটু মশলা টশলা দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে আবার করা হচ্ছে, এটা খাবো। কেমন?